ওরে বাবা, আবার শীত পড়েছে। এই বছরের শীতটাও একটু বেশি সিরিয়াস বলে মনে হচ্ছে। যবে থেকে এসেছে সবাই আলমারি, ট্রাঙ্ক, বস্তা খুলে বসে পড়েছে।
শীত পড়েছে পড়েছে, তোর অত চিন্তা কিসের?
হবে না চিন্তা, কারণ কান জমে গেলে দোষটা আমার ঘাড়ে পড়বে। তোর তো ব্যবহার অনেক পড়ে।
আমার ব্যবহার সেও আবার পরে? হাসালি রে বাপ, আমাকে ছাড়া সাইকেলওয়ালা, বাইকওয়ালা এই শীতে কেউ চলতে পারে না, এমনকি মোবাইল খোঁচাতেও অসুবিধা হয় জানিস।
দেখ ভাই, ঠান্ডায় শরীরের ফুটো বন্ধ করা বেশি জরুরি, কারণ ফুটো দিয়ে যখন হাওয়া ভিতরে যায় তখন বোঝা যায় শরীর কি থেকে কি হয়ে যায়।
ফুটো ফুটো আবার তুই কোথায় পেলি? থাকিস তো রাজার মতো উপরে।
ফুটো মানে কান রে পাগল, কান। মাথায় বসে রাজার মতন থাকলেও ফুটো দুটোকে চেপে নিয়েই থাকতে হয়, বুঝিস না?
আ এটা বটে, আমার বাবা ওসব ফুটো টুটো নেই, মাস্টার থেকে রিক্সাওয়ালা সবাই পরে, শুধু টাকা গোনার সময় একটু খুলে নেয়, কারণ আমার মধ্যে নাকি মা লক্ষ্মী স্যুট করে না, পিছলে যায়।
এই সালা তোরা চুপ কর তো, অনেকক্ষণ থেকে শুনছি তোদের বক বক। কেউ মাথা ঢাকবে, কেউ আবার হাত ঢাকবে। যদি আমি না থাকি বুক জমে বরফ হয়ে যাবে। আমি রাস্তায় একাই বেরোতে পারবো, তোরা পারবি?
এর মধ্যে আবার তোমাকে কে না গোলাইতে বললো? আমরা তোমাকে কিছু বলেছি? আমরা তো দুজনের মধ্যে গল্প করছি।
ওই জন্য বলে এখনকার দিনে মানুষ মানুষকে সহ্য করতে পারে না, আর আমরা তখন শীতের পোশাক এলো গল্পটা নষ্ট করতে। হুম।
ও তোরা গল্প করছিলিস, আমি ভাবলাম শীতের পোশাকের রাজা হওয়ার জন্য তোলপাড় তুলেছিস। আচ্ছা আমিও তো তোদেরই একজন বল, আমাকেও গল্পে নে।
তুই তো সারাক্ষণ বুকে থাকিস, যেখানে মায়া মমতা ভালোবাসা থাকে, আর আমি মাথায় একটু গরম হয়ে গেলে কখনো ডান পকেট কখনো বাম পকেট করতে করতে প্যান্টের পিছন পকেটটাই হয় আমার থাকার জায়গা।
হ্যাঁ তাও ঠিক বলেছিস।
তবুও তো তোমরা দুজন ভাগ্যবান, আমার কষ্ট কেউ বোঝে? একটাকে ডান পকেটে আরেকটাকে বাঁ পকেটে রেখে ভুলে যায়, শেষে আমি একা। আমার জোড়া ভাইটা কোথায়? শীতের শেষে মনে হয় আমি মনে হয় বিধবা হয়ে গেছি।
আমারও কম অপমান হয় না, শীতের শুরুতে আমাকে নিয়ে সেলফি, আয়নার সামনে ঘোরাঘুরি, আর শীত একটু কমলেই উফ গরম লাগছে বলে খুলে চেয়ারের পিঠে ফেলে দেয়।
আর আমি তো টুপি নই যেন হেলমেট, বাসে উঠলেই খুলে দেয় আর নামলেই পড়ে নেয়, কখনো পকেটে গুঁজে দেয়, আমার যে নাক বন্ধ হয়ে যায়। <laughs> তোমরা সবাই দিনের আলো দেখো, কিন্তু আমি সারা রাত সেই মানুষটার নাক ডাকা শুনি, তারপর সকালে বলে আজ ঠান্ডা ছিল না। এ অপমান আমি কোথায় রাখবো বলো?
ও দাদি, শেষমেশ দেখছি তুমিও জেগে উঠলে আমাদের গল্প শুনে।
ওটা দাদি হবে না, ওটা ম্যাডাম হবে বটে। দেখিস না কেমন কালারটা চক চক করছে।
এই শোনো, আমাকে কেউ পাত্তা দিচ্ছে না কেন? আমাকে পরে ওরা সারাদিন হাঁটে জানো, ঘামে ভিজিয়ে ফেলে, তারপর রাতে খুলে বলে ইস কি বাজে গন্ধ। ভাই আমি বলি আমি কি ফুল?
মোজা ভাই, তুমি ফুল না, তুমি তো ফুল কুমারী। এতক্ষণ লেট করলে।
ও আসলে সারা রাত আমার ভিতর ছিল, এই বেরিয়ে এলো।
ও তাই আমি ভাবছি হাত কথা বলছে এতক্ষণ থেকে, কিন্তু পা কোথায় গেল?
ইস, দেরি করেছি তো কি হয়েছে, আমি আগে এলে গল্পটা তোমাদের মাটি হয়ে যেত। বলতে গন্ধ গন্ধ দূরে থাক, বাইরে রাখ।
না রে ভাই, একটা কথা কি জানিস, শীত এলেই মানুষগুলো আমাদের ছাড়া এক পাও চলতে পারে না। ঠান্ডা লাগলেই বলে সোয়েটার কোথায়, এই টুপি আন, মাফলার দে।
ঠিকই বলেছ, শীত মানে হচ্ছে আমরা তারকা, আর গ্রীষ্মে ফ্যানের নিচে বসে আমাদের নামে অপমান করা, আর শীত এলে আবার আমাদের জড়িয়ে ধরা।
তাহলে চল ঠিক করি, এই শীতে যতই কষ্ট হোক আমরা মানুষগুলোকে উষ্ণই রাখবো, কারণ ওরা থাকলে আমরা আলমারি পাবো, আর আমরা না থাকলে ওরা বরফ পাবে।
এই শীত চলে যাবে, কিন্তু আমাদের এই গল্প আলমারির ভেতর থেকে যাবে। পরের শীতে আবার শুরু হবে এই আত্মকথা।
কই গো, আমার সোয়েটার কোথায়? কি দেখলি বটে, ডাক পড়ে গেল।
দেখলে তো ডাক পড়ে গেল।
<laughs>